কে কতটা ভদ্র সেটা মানুষের টাকা পয়সা দেখে বিচার করা যায় না, তার ব্যবহার দেখে বিচার করা যায়। হ্যাঁ, হয়তো আমি খুব মধ্যবিত্ত ঘরের, আমার বরের অত টাকা পয়সা নেই, এমনকি আমার বাবারও খুব একটা টাকা পয়সা ছিল না। ছোটোবেলা থেকেই মধ্যবিত্ত পরিবারেই বড় হয়েছি, এমনকি মধ্যবিত্ত ঘরের ছেলেকেই বিয়ে করেছি। তা বলে এরকম না যে কারুর কাছে ধার দেনা করতে হয় বা কারুর কাছে হাত পাততে হয়। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বলবে যে দিদিভাই কেন আজকে তুমি এই কথাগুলো বলছো। আমার ফ্রেন্ড লিস্টে এরকম কিছু বন্ধু আছে যারা নিজেদেরকে বিশাল কিছু মনে করে। তারা নিজেদের ভিডিওতে আমি তাদের প্রত্যেকের ভিডিও দেখে কমেন্ট হয়তো সবসময় করতে পারি না, কিন্তু লাইক অবশ্যই করি, সেটা আমি ফেসবুকের ক্ষেত্রে বলছি। কিন্তু আমার ভিডিওতে কোনো সময় তাদের কোনো কমেন্ট বা লাইক আসে না। তারা হয়তো মনে করে যে একটা কমেন্ট করলে আমি হয়তো অনেক পপুলার হয়ে যাব, বা একটা লাইক করলে আমি হয়তো অনেক বড় হয়ে যাব, সেই ভেবেই হয়তো করে না। দয়া করে তাদেরকে আর করতেও হবে না। হ্যালো বন্ধুরা, আমি সোমা। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা আমি সন্ধ্যার দিক থেকে শুরু করলাম। মেয়ে পাউরুটির মধ্যে বাটার আর একটু চিনি আর গোলমরিচ গুঁড়ো লাগিয়ে নিচ্ছে, এটা খাবে বলে। আর আমি মটর ভিজিয়েছিলাম ঘুগনি করব বলে। তো মটরটা প্রেশারে আগে দিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। আজকে একটু মানে বিকালবেলা তাড়াতাড়ি করেই রান্নাটা করে নেব। ঘুগনি আর রুটি হবে। এরপরে একটু ছেলেকে নিয়ে মেলায় যাব। আমার বাড়ির কাছাকাছি একটা মেলা হচ্ছে, ছেলে খুব বায়না করছে, এই কারণেই যাব। তো ঘুগনিতে একটু আলু দেবো আর কি। আর মেয়েও এই আলুটা দিয়ে কিছু একটা বানাবে, বললো যে ঘুগনির মধ্যেই সেদ্ধ করো, একটু আলুর টুকরো আমি তুলবো। তো যাই হোক, আলুটা আমি ঝটপট করে কেটে নিচ্ছি। হ্যাঁ, সংসারে যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কাজটা আমাকে একাকেই করতে হয়। বাইরেও আমি একটা কাজ করি, তো সকাল থেকেই মানে সকাল 9টার মধ্যে আমাকে সব কিছু কাজকর্ম সেরে ফেলতে হয়। এই জন্য সকালের ভিডিওটা আমি খুব একটা করে উঠতে পারি না, কারণ 9টার মধ্যেই আমাকে সেখানে পৌঁছে যেতে হয়। আর দুপুর 2টো পর্যন্ত সেখানে থাকতে হয়। দুপুর 2টোর পর আমাকে বাড়িতে আসতে হয়। এরপরে আর কি করব, আমি খুবই টায়ার্ড থাকি, তখন মনে হয় কত তাড়াতাড়ি লাঞ্চ সেরে আমি একটু ঘুমাবো। তো সকালবেলা থেকে দৌড়াদৌড়ির পরে দুপুরবেলাটা তো মনেই হয়, যেহেতু সকালবেলা আমি খুব একটা বেশিক্ষণ শুতে পারি না, যেহেতু সংসারে কাজকর্ম সবই থাকে, মানে মাথায় থাকে যে কখন উঠবো কখন করবো এইরকম। তো সকালবেলাটা ভিডিওটা আমি এখন আর কন্টিনিউ করতে পারছি না, আর আমার শরীরটাও সেইভাবে সাথ দিচ্ছে না। এই কারণে আজকে ভাবলাম যে বিকেল থেকে ভিডিওটা শুরু করি। তো ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে আজকে অনেকগুলো কথা বললাম। হ্যাঁ, এরকম কিছু মানুষ আছে, আমি যেহেতু ফেসবুকের সঙ্গে যুক্ত আছি আর ভিডিওটা ফেসবুকেও যাবে, আমার অনেক বান্ধবী বা বন্ধুরাই আছে যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে। আমি সবার ক্ষেত্রে কথাগুলো বলিনি, কিছু মানুষের ক্ষেত্রে বলেছি। তারা হয়তো অনেক উচ্চবিত্ত, তাদের হয়তো অনেক পয়সা আছে, তারা হয়তো আমার ভিডিও না দেখলেও চলবে, তাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে না, আমার ভিডিওর মধ্যে সেরকম কিছু থাকে না। তাহলে তোমরা কেন আমার ফ্রেন্ড লিস্টে আছো আমি তো বুঝতেও পারি না। আমি আবারও তোমাদেরকে বলছি, তোমরা আমার ফ্রেন্ড লিস্ট থেকে চলে যাও, আমাকে আনফ্রেন্ড করে দাও, নাহলে আমি কয়েকদিনের মধ্যে তোমাদেরকে আনফ্রেন্ড করে দেবো। তো দেখো মটরটা সিদ্ধ বসিয়ে আমার একটু খিদে পাচ্ছিল, সেই কেকটা বেকারির থেকে নেওয়া। তো বেকারির থেকে কিনেছি, এই কেকটা খুব ভালো খেতে, মনে হলো একটা কেক খেয়ে একটু জল খাই তাহলে ভালো লাগবে। তো দেখো এই ব্যালকনিটাতে বসে খেতে বসে গেলাম। হ্যাঁ, আমার ভিডিওর মধ্যে অনেক কিছু দেখানোর নেই, তার কারণ আমার খুব একটা রাজপ্রাসাদ না, কিন্তু আমার কাছে আমার এই বাড়িটাই রাজপ্রাসাদ বলতে পারো। যে তোমাদের সবার, মানে অনেকে, সবার কথা বলছি না, বেশ কিছু জনের বলছি, তাদের হয়তো অট্টালিকায় তারা থাকো, কিন্তু আমার কাছে এটাই আমার অট্টালিকা। তো দেখো এরপরে আমি আটা নিয়ে নিলাম, আটাটাকে মেখে নেবো, মেখে রুটিটা ঘুগনিটা করে তারপর আমি যেরকমটা বললাম ছেলেকে নিয়ে মেলায় যাব। তো এই বারান্দাটাতে বসেই আমার বেশ ভালো টাইম কেটে যায়। তো একটা টাইমে আমরা ভাড়া বাড়িতে থাকতাম, আমার বাবা ভাড়া বাড়িতে, মানে আমার বাবার নিজস্ব বাড়ি ছিল না, ভাড়া বাড়িতেই আমরা থাকতাম, সেইখানেই বড় হয়েছি, মানুষ হয়েছি। তো এখন যাই হোক নিজের বাড়ি আছে, তো আমার গ্রামেও একটা নিজস্ব বাড়ি আছে এবং এখানে একটি হাওড়ায় আর কি আমার একটা ছোট্ট ফ্ল্যাট আছে। তো এই ফ্ল্যাটটা যেটাই দেখছো আর কি, হ্যাঁ হয়তো অনেকটাই ড্যামেজ, ভাঙাচোরা, সেটাকে রিপেয়ার করতে হবে আমাকে খুব তাড়াতাড়ি, মানে ওটা যত দিন যাচ্ছে আর একটু ড্যামেজ হয়ে যাচ্ছে, তো করব সবটাই। আমরা একটা কথা ছোটোবেলা থেকেই শুনে আসি যে কারুর উন্নতির পিছনে কারুর একটা হাত থাকা দরকার। আমার যেহেতু শ্বশুরমশাই ছিলেন না, তো আমার হাজব্যান্ডকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেকটা স্ট্রাগল করেও আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। ও যেটুকু যতটুকু করতে পেরেছে তার জন্য ওকে একটা স্যালিউট। সত্যি বলছি, এই বয়সে, মানে ওর বয়সে ও যতটা করেছে, ওই বয়সে ততটাও অনেকে করে উঠতে পারে না। ও অনেক কিছু অ্যাচিভ করতে পেরেছে, হয়তো পাশে আমি ছিলাম বলে। আমাদের একটা ছোট্ট সুখী পরিবার, যেখানে আছি আমি, আমার ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ড। আমাদের দিনগুলো বেশ ভালোই কাটে, সুখ দুঃখের মধ্যে দিয়েই কাটে। তো কারুর কোনো সাহায্য আমাদের লাগে না। আমরা যেরকম, আমার হাজব্যান্ড আর আমি যেরকমভাবেই রোজগার করি, সেগুলোর মধ্যে দিয়ে আমার ছেলে মেয়েকে নিয়ে আমরা খুব সুখী থাকি। আচ্ছা, মানুষ যে এত অহংকার করে কিসের জন্য একটু বলতে পারো? অহংকারটা কিসের জন্য? মানুষের জীবনেরই তো কোনো দাম নেই। আমরা আছি আজ, কাল নেই। আজকে আমাদের যা কিছু আছে কাল আমাদের নাও থাকতে পারে, বলা যায় না। হয়তো এরকম কিছু রোগ আছে যেগুলো মানুষকে নিঃস্ব করে দেয়, বা এই যে শরীর আমাদের, তার তো কোনো গ্যারেন্টিই নেই। আজকে আমরা এত কিছু নিয়ে অহংকার করছি, কালকে সকালবেলা হয়তো সকালটাই দেখতে পাবো না আমরা। আজকের কথাগুলো অনেক কষ্টের মধ্যে দিয়ে বলছি। এরকম কিছু বন্ধু আছে রাস্তায় দেখলেও চিনতে পারে না, জানি না তাদের হয়তো পরিচয় দিতে খারাপ লাগবে বা কথা বললে তাদের হয়তো সম্মানটা কমে যাবে, তারা হয়তো অনেকটাই উঁচু।
আবার এরকমও কিছু বন্ধু আছে যাদের সঙ্গে দেখা হলে এখনও পর্যন্ত কথা বলে, খুবই ভালো লাগে জানো তো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘুগনি রান্নাটা হয়ে গেল। তো চলো চটপট রুটিটা করে ফেলি। দেখো আটাটা মানে মেখে আমি তো রেখে দিয়েছিলাম, এরপর রুটিটাও বেলে নিয়েছি। তো ঝটপট করে একা হাতে রুটিটা করে নিই, করে নিয়ে ছেলেকে নিয়ে যাব মেলায়। আমি আর ছেলে দুজনেই যাবো আজকে। এই হলো সেই ধর্মরাজ ঠাকুরের মন্দির, আর এই মন্দিরের পুজো উপলক্ষেই হচ্ছে মেলা। তো বাড়ির একদমই খুবই কাছে বলতে পারো, মানে প্রত্যেক দিন আসা যায়, প্রতি মুহূর্তে আসা যায়, কিন্তু প্রতিদিন আসাটা কি সম্ভব বলো? তো খরচও আছে। তো দেখো চলে এসেছি মন্দিরের ভিতরে, একটু ঢুকলাম, কিন্তু এইখানে ঠাকুরটা নেই। তো এইখানে ভিতরে দেখো ঠাকুর আছে, তো খুবই ভালো লাগে। আর এইখানেই আমার মেয়ে পড়তে আসে, এসে একটু আড্ডাও মারে, এই মন্দিরটাতেই এসে বসে বন্ধুদের সাথে, ওরও খুব ভালো লাগে বলে। তো দেখো এই যে বেলুন ফাটানো থেকে আরম্ভ করে খুবই ছোট্ট জায়গা, তার মধ্যেই কয়েকটা দোকান বসেছে। আমি বললাম যে আমার এইটুকুটাতেই বেশ ভালো লাগে, কারণ আমি হলাম মধ্যবিত্ত। তো দেখো বেশ ছোট ছোট অনেক দোকান বসেছে। তো একটা দোকানে জিনিসের দাম একটু বেশি, কিন্তু আবার অন্য দোকানে জিনিসের দাম মোটামুটি ঠিকই আছে। তো যাই হোক, সেটা তার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে কত দামে বিক্রি করবে। আমার নেওয়ার ইচ্ছা হলে নেব, না নেওয়ার ইচ্ছা হলে না নেব। তো দেখো এখানে অনেক কিছুই দেখছিলাম, কিন্তু ওই যে আমার মেলায় এলেই না কাপড়ের দিকে একটু নজরটা যায়। দেখছিলাম, কিন্তু এখান থেকে কাপ টাপ নিইনি। কাপ তো নিইনি, কিন্তু কী নিয়েছি সেটাও এই ভিডিওর মধ্যে আমি দেখাতে ভুলে গেছি, তার কারণ আমি ভিডিওটা করতেই ভুলে গেছি জিনিসের। তো আমি ওই কানের আর এই ছেলের একটা চাবির রিং, এই রকম পায়ের একটা পায়েল, হাতের একটা রিসলেট, এই সমস্ত কিছু টুকিটাকি কিনেছিলাম, খুবই কম টাকার মধ্যে কিনেছিলাম। আর এইখানে দেখো বেশ মানে কম দামের মধ্যে অনেক জিনিস বসেছে, মানে 30 টাকার কানের আছে, 100 টাকারও কানের আছে, সব কিছু বেশ ভালো লেগেছিলো। আর মেয়ে যেহেতু বন্ধুদের সঙ্গে, বন্ধু বান্ধবীদের সঙ্গে মেলায় গিয়েছিল, তো ওকে আমি আবার যেগুলো দেখে আমার পছন্দ হয়েছিল আমি বলেছিলাম, মেয়ে ওখান থেকে আমাকে একটা হার এনে দিয়েছিল যে মা তোমার পছন্দ হয়েছিল বলেছিলে, এই হারটা এনে দিলাম। তো দেখো আমি এই যে এই দোকানটাতে দেখছিলাম কিছু লোহার জিনিস, তো সেরকম খুব একটা যে বেশি দাম সেটা না, সাধ্যের মধ্যেই মোটামুটি। আমি দেখি বাইরে যেই রকম দাম সেই রকম দামই আর কি, যে মেলার মধ্যে বসেছে একটা দোকান প্রচুর দাম নেবে সেরকম না, মোটামুটি ঠিকই আছে দামগুলো। তো পুরো মেলাটাই ভালোভাবে ঘুরলাম। আর একটু ভিডিও করতে আমার কীরকম লাগে, কারণ অনেকে না ভিডিও করতে দিতে চায় না। এরকম আমার সাথে অনেকবার হয়েছে যে ভিডিও করছি, ওনারা বলেছেন যে ভিডিও করবেন না। তো সেইভাবে ওই জন্য আমি না মানে একবারে যে খুব ফ্রি মাইন্ডে ভিডিও করছি সেটাও না, একটু আধটু দেখাচ্ছি আর কি। তো কি করব বলো, এটা তো আমাদের কাজ। আমাদের মতো যারা যারা ইউটিউবের সঙ্গে যুক্ত আছো বা ফেসবুক এর সঙ্গে যুক্ত আছো, যারা এইরকম ভিডিও করো তাদেরকে তো ডেলি লাইফস্টাইল শেয়ার করতে হয়, তো এই সমস্ত তো আমাদেরকে করতেই হবে। তো দেখো এই যে এই দোকানটায় চলে এসেছি, এখানে এসেও আমার ছেলে অনেক কিছু বায়না করছিল, কিন্তু সব কিছুই বায়না করলে যে আমি সব কিছুই কিনে দিতে পারি এরকম না। আমি আমার সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করি, সব বায়নাটাকে আমি একদম ওদের আবদারটা মেটাবার চেষ্টা করি না। কারণ কি, এখন ছোটোখাটো জিনিস বায়না করছে, পরবর্তীকালে যে ও কোনো বড় জিনিস বায়না করবে না এরকম কোনো কি মানে আছে? তখন হয়তো আমি দিতে পারবো না। তো এখন থেকেই লাগামটা লাগানো ভালো। তো যাই হোক, একবারেই যে কিছু দিই না তা না, ওদেরকে বোঝানোর চেষ্টা করি যে আমাদের যেরকম ক্ষমতা সেই ক্ষমতার মধ্যে তোমরা বায়না করো, সেই রকমই থাকো। কারণ আমরা একটা টাইম অনেক কষ্টের মধ্যে দিয়ে মানুষ হয়েছি, আমরা চাই না যে ততটা কষ্ট ওদেরকে দিই, কিন্তু ওদেরকেও সব কিছু দিয়েই মানুষ করতে চাই, যাতে ওরা কষ্টটাও একটু বুঝতে পারে। কারণ কষ্ট যদি না কেউ বুঝতে পারে তাহলে সে কখনোই মানুষের মতো মানুষ হতে পারবে না। এটা আমার ব্যক্তিগত মতামত, তোমাদের কি মতামত তোমরা জানিও। সুখ দুঃখের মধ্যে দিয়ে জীবনটা অতিবাহিত করতে হয়। তো এখান থেকে কিছু ওই হজম টাইপের মানে হজমি আমার ছেলে বায়না করছিল, আমারও বেশ ভালো লাগে, ওখান থেকে নিলাম। তো মেলার মধ্যে থেকে সেইভাবে কিছু খাবার জিনিস কিনবো না, এক প্লেট পাপড়ি চাট কিনবো আর বাড়ি যাবার পথে এক প্লেট চাউমিন নিয়ে বাড়ি যাব। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো জানিও।